পুরাতন নষ্ট মোবাইল ডাবল বাড়ি চুন্ডা বলবাড়ি নিবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ কয়েকদিন পরে আবার লাইভে ঢুকলাম। তো সবাই কেমন আছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আর ভিডিও ইদানিং দেওয়া হয় না, ভালো লাগে না, যতই ভিডিও দেই ভাইরাল হতে আর পারি না। তো চলুন আজ আমরা একটি ইসলামিক কিছু শুনে আসি। চলুন আজ আমরা একটি গজল শুনে আসি ইসলামিক। যদি ভালো ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ও না থাক, আজ আর ইসলামিক কিছুই গাবো না, তো পরবর্তী টাইমে শোনাইবো। তো আজ আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের মসজিদ, যে মসজিদে আমরা নামাজ পড়ি। তো আমি চলে যাচ্ছি সেখানে। এই তো প্রায় এসে পড়েছি আমাদের মসজিদের সামনে, দেখতে পাচ্ছেন এই হলো আমাদের মসজিদ। দেখতে পাচ্ছেন এই হলো আমাদের কুলকুড়ি রাড়িবাড়ি মসজিদ।
তো মসজিদ দেখতে পাচ্ছেন যে আমাদের কুলকুড়ির রাড়িবাড়ি মসজিদ। তো আপনাদের মসজিদের নাম কি সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমি এখন আছি আমাদের কুলকুড়ির রাড়িবাড়ি মসজিদের সামনে। এই মসজিদে আমি নামাজ পড়ি, আজানও দেই, একামতও দেই। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এই জীবনে যতদিন বেঁচে থাকি সবসময় যেন ভালো কাজের সঙ্গে লেগে থাকতে পারি। আপনারাও মসজিদে আসবেন, ঝাড়ু দিবেন, আজান দিবেন, একামত দিবেন, জামাতের সাথে নামাজ আদায় করবেন। দেখতে পাচ্ছেন আমাদের মসজিদ কত সুন্দর, আল্লাহর ঘর। এখন প্রায় কারেক্ট 12টা বেজেছে। তো এখন আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। একটু পরে আবার গোসল করে আসিব আজান দিতে। তো সবাই কিন্তু ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আমি এখন আছি, এক ভাই জিজ্ঞেস করেছেন যে ভাই কোথায় আপনি? তো আমি কোথায় থাকবো, আমি তো আমাদের এলাকাতেই। আমাদের এলাকা হলো দক্ষিণ কুলকুড়ি গ্রাম। এই মসজিদের নাম হলো দক্ষিণ কুলকুড়ি রাড়িবাড়ি বাইতুন নূর জামে মসজিদ। তো এখন আমি কলেজ শেষ করে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এখন আমি বাড়িতে রওনা দিচ্ছি। সবাই আমাকে সাপোর্ট করবেন। যদিও আমার ইচ্ছা ছিল অনলাইন জগতে এগিয়ে যাওয়ার, কিন্তু আমি পারিনি। আমার একটি ইউটিউব চ্যানেল আছে বিডি সজীব। তো সেই চ্যানেলে একটি ভিডিওতে 15 মিলিয়ন ভিউ উঠছিল আর রানিংয়ে ছিল, কিন্তু সেটা আমি মনিটাইজেশন অপশন আসলো, আমি জানুয়ারি মাসে অপশন আসছিল, কিন্তু আমি পারিনি, কারণ সেখানে ছিল অন্যদের কন্টেন্ট, তাই আমাকে দেওয়া হয়নি, রিজেক্ট দেখাইছে, তাই আমি ব্যর্থ। এখন চেষ্টা করছি আবার এই নতুন চ্যানেলে কিছু করার। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু করতে পারি। আজ টাকা পয়সা নেই, তাই একটি ভালো একটি ফোন কিনতে পারছি না। যদিও ইচ্ছা ছিল একটি ড্রোন কেনার, কিন্তু পারছি না, টাকা নেই, সামর্থ্য নেই। তো তাই ভিডিও কোয়ালিটি ভালো হয় না দেখা এখন আর ভিডিও আমি বানাতে চাই না, নিজের থেকেই আফসোস লাগে। তাই আপনাদের আমি প্রতিনিয়ত ভিডিও দেখাতে পারছি না আমাদের এলাকার, আমাদের সৈয়দপুর জেলার কিংবা আমাদের এই উপজেলার।
তো গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবেন, আর যারা আমাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা কিন্তু অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমাদের এলাকার মনোরম পরিবেশ, পাশে দিয়ে বয়ে গেছে খাল। এই খাল যোগ হয়েছে জয়ন্তী নদীর সাথে। জয়ন্তী নদীতে কিন্তু আমাদের এই জায়গায় কিন্তু লঞ্চ আসে। আপনাদের একবার লাইভে দেখাইছিলাম, যারা না দেখছেন তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখে আসবেন সেই লাইভটি। আমাদের এলাকাতে যদিও এই যে এলাকাতে যত ওরা গোড়া দেখবেন সবাই কিন্তু চোর ছেঁচড়ায় ভরপুর, সবাই কিন্তু চুরি ছেঁচড়ামিতে ভরা। এই যে এদিকটা দিয়ে যাওয়া যায় আমাদের খেজুরতলা, এদিকটা সোজা আমাদের রাস্তা। তো আমি চলে যাচ্ছি, দেখ আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আমাদের রাস্তার কি পরিস্থিতি, ভেঙে পুরাই তছনছ হয়ে গেছে রাস্তা। তো সবাই কিন্তু সঙ্গে থাকবেন। কত সুন্দর দেখেন, আমরা ডামডা উপজেলার মধ্যে পৌরসভার মধ্যে থাকা সত্ত্বেও কিন্তু আমরা রাস্তার কোনো উন্নতি পাইনি, দেখতে পাচ্ছেন। দেখেন কি পরিস্থিতি রাস্তার। এই রাস্তা দিয়ে আমাদের বাসায় যাওয়া হয় প্রতিনিয়ত, এখান দিয়ে যাওয়া আসা করি। মাঝে মধ্যে নিজে থেকে ভয় করে তারপর কিন্তু যাওয়া আসা করতেই হয়, আমার কিছু করার নেই। এই জায়গা দিয়ে কিন্তু অনেকবার গাড়ি পড়ে গিয়েছিল, পড়েছিল, তারপরে গরু। এই যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্ট। একদিন আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রজেক্ট নিয়ে ভিডিও দেখানোর, লাইব্রেরি প্রজেক্টে গিয়ে। দেখতে পাচ্ছেন রাস্তার কি পরিস্থিতি। আমি আমাদের এই ডামুড্যা উপজেলাতে কিন্তু আমাদের বাসার চারিপাশে কিন্তু প্রজেক্টের অভাব নেই, মৎস্য খামারের। তো সেই খামার নিয়ে আমি আপনাদের একদিন একটি লাইভে ঢুকবো আপনাদের দেখানোর জন্য। দেখতে পারবেন যে বিশাল বড় বড় মৎস্য খামার রয়েছে, সেখানে মাছ চাষ করা হয়। আমরা সেখানে গিয়ে নৌকা বাই অনেক মজা করি। ফল ফলাদি গাছ আছে, আমরা বিভিন্ন সময় চুরি চামারি করে খেতে পারি। যদিও এখন চুরি করি না, কারণ ভালো হওয়ার চেষ্টা করছি। সবাই দোয়া করবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন নিজেকে সবসময় এগিয়ে নেওয়ার জন্য। তো অবশেষে বাসার সামনে চলে এসেছি। আজ আমি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বেন, ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবেন, ওয়া আতিউন, আল্লাহর আনুগত্য করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।